হয়েছে। ফলে এতে শুভেন্দুদের গা জ্বলবে, বিজেপির গা জ্বলবে যে এই ধরনের একটা উদ্যোগ, মানবিক উদ্যোগ, সেই কারণে তারা ইনকাম ট্যাক্স বা এই ধরনের কথা বলছে, একশো একাত্তরের বি ধারাটার ভুল ব্যাখ্যা করছে। আমরা পরিষ্কার বলছি যে সিবিআই আর ED, তারা সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারীর সম্পত্তির উপর প্রথম তারা তল্লাশি করতে যাক, এর ওর বাড়িতে গিয়ে না ঢুকে আগে অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়িতে গিয়ে তল্লাশি হোক। সিবিআই এর এফআইআর নেমড, অথচ সিবিআই তার দিকে তাকাবে না, বিজেপিতে আছে বলে, আর সে অন্যের দিকে আঙুল তুলে যাবে, কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়বে। বিশেষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের সামাজিক কর্তব্যর পরেও কুৎসা করার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতেই বরদাস্ত করছি না, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এর আগে আমরা দেখেছি যে ইডির ক্ষেত্রেও যে এমন অফিসারকে দিয়ে তদন্ত করানো হচ্ছিল, তার বিরুদ্ধেই সিবিআই এর মামলা রয়েছে। তো সুতরাং সেন্ট্রাল এজেন্সি ব্যবহৃত হচ্ছে বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপির কাজে। বিজেপি জনগণ থেকে বিচ্ছিন্ন, আর মানুষ জনগণের, জনগণ তৃণমূলকে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে ভালো কাজ না করতে পারেন তাই আর্থিক প্রতিবন্ধকতা তৈরির জন্য দিল্লি টাকা দিচ্ছে না, তার মধ্যেও এত ভালো কাজ হচ্ছে। আর সেই অংশটুকুতে ডায়মন্ড হারবারে অভিষেক তার উদ্যোগে যে মানুষ এই বার্ধক্য ভাতা পাচ্ছেন না, অর্থ সংকটে আটকে আছে, তাদের একটা ব্যবস্থা করে দিচ্ছেন। মানুষের উপকার করতে পারে না, সেখানে কুৎসা করতে গেছে। ভাত দেওয়ার নাম নেই, কিল মারার গোসাই। ফলে শুভেন্দু এবং অমিত শাহ, এই অমিত মালব্য, এরা সম্পূর্ণ কুৎসা করছেন, আমরা এর প্রতিবাদ করছি। শোভনদেব চট্টোপাধ্যায় যেটা বলেছেন সেটা বাংলার মানুষের ভাবনাটাকে, চিন্তাভাবনার প্রতিফলন ঘটেছেন, কোনো হিংসাত্মক ঘটনার কথা বলেননি। সাধারণ মানুষের কাছে সিবিআই, ED বা সেন্ট্রাল এজেন্সিগুলোর যে অ্যাকসেপ্টেন্স, ক্রেডিবিলিটি ছিল সেগুলো ধূলিসাৎ হয়ে গেছে, বিজেপি করে দিয়েছে। ফলে শোভনদেব চট্টোপাধ্যায় যেটা বোঝাতে চাইছেন বা বলেছেন সেটা হচ্ছে যে এইভাবে যদি বিজেপি নেতাদের ছাড় দিয়ে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে শুধু তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের একটা দৃশ্যের অবতারণা করা হয়, কুৎসিত রাজনীতি করা হয়, তাহলে বাংলার মানুষের মধ্যে একটা জনজাগরণ ঘটবে, যেটা ভোটের রাজনীতিতে বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এর সঙ্গে হামলা বা হিংসার কোনো সম্পর্ক নেই।
কংগ্রেসের জাতীয় কংগ্রেসের বৈঠক হয়েছে, তারা দশটা আসনের দাবি জানাতে চলেছে তৃণমূল কংগ্রেসের কাছে।
সে অনেক পাড়া দিয়ে পাড়ার সকালে চায়ের দোকানে বসলে অনেক বাচ্চা ছেলে এসে বলে কুড়িটা বিস্কুট দাও, দশটা বিস্কুট দাও, দশটা লজেন্স দাও। খেয়ে লজেন্স দুটো খাওয়ার ক্ষমতা নেই, তিনটে খাওয়ার ক্ষমতা নেই, বাচ্চার অনেক সময় চেয়ে বসে।